আসসালামু আলাইকুম। তো আপনারা কালকে দেখছিলেন ভিডিওতে একটা, আজকে দেখাবো আর একটা ভিডিও। তো এতক্ষণ আমি ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলা করতেছেন বা বোঝানোর চেষ্টা করতেছেন বা বুঝতেও চেষ্টা করতেছেন আপনারা নিজেরাই। তো আমি কালকে দেখাইছিলাম যে এসি এম্পিয়ারটা, তো আজকে দেখানো হবে যে ডিসি এম্পিয়ারটা। আমার 60 ভোল্ট ইয়া 48 ভোল্ট থেকে বা 50 ভোল্ট থেকে কত এম্পিয়ার খাইতেছে সেটা। তো নানা রকমের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা বোঝার জন্য বা দেখানোর জন্য আপনাদের কাছে আসতেছি। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেক ভাই অনেকভাবে করতেছেন, আমাকে জানাইতেছেন যতটুকু পারতেছেন বা বোঝানোরও চেষ্টা করতেছেন। তো আমি আমার স্টাইল আপনাদেরকে যাদেরকে বুঝাই দিছি, যারা কাজগুলা করে রেজাল্ট আমাকে জানাইছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আর যারা কাজটা করতেছেন বা করতে চাইতেছেন, ভাই যে করবেন করবেন, এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার, কাজে নামার আগে চিন্তা করে নামবেন। এটা আমার বেলা হোক, আপনাদের বেলাতে হোক, যার বেলাতে হবে হোক, টাকা কিন্তু খরচ ঠিকই হবে। আর ওয়ার্কশপের ব্যাপারে হচ্ছে যে অনেক টাকা খরচ হয় ওয়ার্কশপের মধ্যে, যারা জানে না বা বুঝে না তারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, ভাই ওয়ার্কশপে কত টাকা খরচ হতে পারে? ভাই এটা হিসেব ছাড়া। এমন এমন কাজ আছে যে একটুখানি আপনি কাজ করতে গেলে এটা 500-1000 টাকা দিয়ে ফেলতে হবে ওয়ার্কশপের মালিককে, ওইভাবে। আর এক একটা কাজের মধ্যে এক একটা বিল করে ওনারা, এটা তো বোঝার বিষয় না। তারপর ও আরেক ভাই জিজ্ঞেস করছেন, ভাই কাবলিংটা বানাইতে কত গেছে? ভাই এটা কাবলিংটা বানাইতে আমার 2200 টাকা মতো খরচ হয়েছে। তো এক একজন আমাকে এক একভাবে প্রশ্ন করেন, ওই কারণে আমি উত্তরগুলো দিতেছি। 2200 টাকা নিছে যে উনি লোহা টোহা সবগুলা দিছে, নাট টাট শুদ্ধ দিয়ে গেছে, দিয়ে দিছে। তো আর অ্যাকুরেটভাবে আমাকে করে দিছে ওই জিনিসগুলা। আমি আপনাদেরকে বুঝাই দেখাবো বা বুঝাই বলবো। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো এখন করেন ইদানিংয়ের মধ্যে, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বুঝাই বলারও চেষ্টা করতেছি। যেহেতু কাজের নিয়মে আমি কাজটা করে যেতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে ওইভাবে। তো অনেক ভাই অনেক রকমের কাজ করতেছেন, অনেক রকমের মোটর দিয়ে কাজ করতেছেন, আমারটা মোটর আলাদা, আপনাদেরটা আলাদা। তো যতই হবে হোক, মোটরটা আমি এখন যেভাবে চালাইতেছি আপনারা দেখতেছেন, ওইভাবে আপনারা মাফি যান। আপনাদের মোটরটা যে এসিতে কত খাইতেছে, ডিসিতে কত খাইতেছে, তারপর আরপিএম কত পাইতেছেন, সব সম্পূর্ণ আমি যেভাবে মাপতেছি ওইভাবে মাপবেন, দেখবেন যে আপনারা কাজের রেজাল্টটা খুবই ভালো পাবেন। যেমন আমাকে কয়েক ভাই কালকে প্রশ্নটা করছেন, আমি অ্যাসিডটা দেখাইছিলাম, তো এখনও প্রথমে একটু অ্যাসিডটা দেখাবো, চালানোর পরে অ্যাসিডটা ঠিক আছে কিনা, ভোল্টেজটা ঠিক আছে কিনা, এম্পিয়ারটা ঠিক আছে কিনা, সবগুলো দেখানোর পরে আপনাদেরকে দেখাবো।
তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করার পর আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দিতেছি, আপনারাও আমার কাছে উত্তর চাইতেছেন বা বুঝতে চাইতেছেন বা জানতে চাইতেছেন। তো ডিটেলস আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। ভাই, আমি কাজের নিয়মে অনুযায়ী কাজটা করে যাই আর কাজের নিয়ম অনুযায়ী কাজটা দেখাই। যেহেতু যখন আপনারা আমাকে এখন প্রশ্নগুলো করতেছেন ওই নিয়মে আমি কাজটা দেখাইতেছি। যেমন খালি অবস্থায় কত এম্পিয়ার নেয়, কত এম্পিয়ার নেয়, অনেকজনে জিজ্ঞেস করতো, তো তখন আমি কোনো সময় মাফি দেখি নাই। এখন ইদানিং এর মধ্যে যেহেতু আমি দেখাই ভিডিওতে কোনটা কত এম্পিয়ার খাইতেছে, ওইভাবে ওই কারণে দেখাইতেছি। তো আমার এম্পিয়ারগুলো যে আমি মাফি, ওই এম্পিয়ার মিটারের মধ্যে এসি ডিসি দুটোটাই থাকে, ওইরকম মিটার আপনারা মার্কেটে চাইলে পাবেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এসি ডিসির মিটার কি অ্যাকুরেট হয় কিনা? ভাই অ্যাকুরেট হবে, অবশ্যই অ্যাকুরেট হবে। এসিটা এসির মাপে অ্যাকুরেট হবে, ডিসিটা ডিসির মাপে অ্যাকুরেট হবে। অনেক ভাই এই প্রশ্নগুলো করতেছেন। হ্যাঁ, আরেক ভাই আমাকে জানতে চাইছেন মিটারটা কত দিয়ে নিছেন। ভাই আমি মিটারটা নিছি অনেক আগে, এটা অনেক দাম দিয়ে নিছিলাম, এখন তো কত হয় সেটা জানি না আমি। আপনারা মার্কেটে যোগাযোগ করে নিতে পারেন বা কিনতে পারেন। এখনও নিবে 6-7 হাজার টাকা কমে না, ভালো কোয়ালিটির মিটার নিলে 6-7 হাজার টাকা পড়বে, আরও কমও পড়তে পারে। তো মিটারটা কিন্তু আপনারা এসি ডিসি দুটোটা মাপি একটু নিবেন বা দেখবেন, তো ওইভাবে নিলে আপনারা ঠকবেন না। তারপর আমি কাজ যেটা দেখাইছি কালকে, ওইটা আপনাদেরকে আমি 40 এম্পিয়ারও দেখাইছি, 400 এম্পিয়ারের মধ্যেও দেখাইছি, দুটোটাতে দেখাইছি। তো আজকে আমি ডিসি তো 40 এম্পিয়ারও দেখাবো, 400 এম্পিয়ার আপনাদেরকে দেখাবো। যেহেতু কালকে যেভাবে মাফি দেখাইছি ওইভাবে আমি আপনাদেরকে মাফি দেখাইতে হবে। কাজের নিয়ম হচ্ছে যে কোন জায়গায় কোন ফল্ট আছে এটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাইলে আমি তখন করি কাজগুলা, এবং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোরও চেষ্টা করি। যেহেতু কাজগুলা করতেছি যে আমি, আপনারা না, তো সেজন্য আমার বারবার দেখতে হয় বা আপনাদেরকে বোঝাইতে হয় বা জানাইতেও হয় আমি কিভাবে কাজটা করতেছি না করতেছি ওইভাবেই। তো আমি যখন আমার নিয়মে কাজগুলা করি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, আপনারা যতটুকু পারতেছেন বোঝার চেষ্টা করতেছেন বা জানারও চেষ্টা করতেছেন। তো আমি তো আমার নিয়মে করি কাজগুলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোরও চেষ্টা করতেছি। আপনারা আমার কাছ থেকে যতটুকু পারতেছেন বুঝতে চাইতেছেন, চেষ্টা করতেছেন বা জানতেও চেষ্টা করতেছেন। তো আমার নিয়মে আমি যখন কাজগুলা করি বা বুঝাই বলি বা দেখাই আপনাদেরকে, আমি যতটুকু পারতেছি আমার আইডিয়া অনুযায়ী, আপনারা তো চেষ্টা করতেছেন শেখার জন্য বা বোঝার জন্য।
তো অনেক ভাই আমাকে কালকে প্রশ্ন করছেন, 4-5 ভাইয়ে, ভাই ডিসিটা একটু দেখাইয়েন, ভালো করে বুঝাই দেখাইন, যে এভাবে কালকে দেখাইছেন ওইভাবে। তো ভাই আমি ওইভাবে কাজগুলো করতেছি, ওইভাবেই আপনাদেরকে দেখাবো, নাইলে আমি না দেখাইলে আপনারা তো বুঝতে পারবেন না, ওই কারণে। তো আমার নিয়মে আমি কাজটা করে যাইতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি, আপনারা দেখতেছেন। আমারও ভুল যদি থাকে কোনো জায়গায় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যেহেতু আমি কাজটা করতেছি ভাই, এটা হচ্ছে যে অন্য মোটরের কন্ট্রোলার যে, সেজন্য একটু মাঝে মধ্যে ডিস্টার্ব করে আমার কন্ট্রোলার সাথে যখন তারগুলো একটু খুলে কানেকশন করতে হয় অনেক টাইমের মধ্যে, ওই কারণে। তারপরে আমি আপনাদেরকে চালাই দেখাই বা বুঝাই, এম্পিয়ার মাপি দেখাচ্ছি আমার নিয়মে আমি। তো অনেক ভাই জিজ্ঞেস করছেন ভাই এটা ডাটাই মোটর না, কন্ট্রোলারটা ডাটাই মোটর দিয়ে, ভাই আমার মোটরের কন্ট্রোলারটা পাই নাই, ওই কারণে আমি বিয়া করতেছি যে এই মোটরের ইয়া দিয়ে চালাইতেছি যে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো যখন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। তারপর যখন যেতটুক আমি কাজটা করতেছি, এটা আপনাদের কাছে যখন 3-4 জনের প্রশ্নগুলো করেন তখনই আমি যে কাজগুলো করি, এর আগে না। এর আগে আমি কাজগুলো করি না যে কেন, আমারও ভুল ত্রুটি থাকতে পারে বা আমি করলে আমার নিত্য নতুন যে কাজটা আছে তখন সেটাই করি, তো সেজন্য বলতেছি যে কথাগুলো।
তো আমি যে কাজগুলো দেখাই বা বুঝাই বলি, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, ফোনও করতেছেন, নানা রকমের প্রশ্ন করতেছেন, ভাই এটা কিভাবে হবে, ওইটা কিভাবে হবে। ভাই আমি যখন যে ধাপে যাই তখন সেই ধাপেরটা দেখাই, আপনাদেরকে বুঝাইয়ে বলি। তো যেহেতু কালকে দেখছিলেন আমার এম্পিয়ারটা, আমি আজকেও দেখাবো আপনাদেরকে। প্রথমে চালানোর পরে ওই এম্পিয়ারটা ঠিক থাকতেছে কিনা, বা আমি আপনাদেরকে দেখাইলাম যে ওইভাবে হচ্ছে কিনা, তাইলে বুঝতে পারবেন আপনারা। তারপর আমি যাব যে ডিসিতে। তারপর আমি যে কাজগুলা করি আমার নিয়মে, অনেক ভাই প্রশ্নগুলা করেন, ভাই আপনি এইভাবে কোথার থেকে কালেক্ট করেন মালগুলা? ভাই আমি এক একটা সময় এক একটা জায়গা থেকে মালগুলা কালেক্ট করি, যেমন ঢাকা থেকে করি, কক্সবাজার থেকে করি, মানে নানা রকমের। যখন আমি যেখানে যোগাযোগ করি মানুষের সাথে, আমার সাথে যোগাযোগ হয়, তখন আমাকে ফোন করলে আমি ওইখানে চলে যাই বা মালটা ওইখান থেকে কালেক্ট করে আনি। তারপর আরেক ভাই জিজ্ঞেস করছেন, ভাই আপনার ইয়া তো শেপ লাগাইছেন যে ওইটা তো কোনো ইয়া হয় নাই, টাল হয় নাই। হ্যাঁ, ওইটা টাল হলে তো ভাই কাজটা অ্যাকুরেট হবে না, ওই কারণে এটা দেখে শুনে করতে হয় জিনিসগুলা। তারপর আমি যখন আমার কাজগুলা করি আমার নিয়মে বাবা আমি করি, যেমন শব্দ না হয়, কাজটা যেমন অ্যাকুরেট হয়, ওইভাবে আমি কাজগুলা করি। আর তারপর আপনারাও এভাবে কাজগুলো যদি করেন ভালো রেজাল্ট পাবেন, রেজাল্টটা খুবই ভালো পাবেন। আপনারা মনোযোগ দিয়ে কাজটা করবেন। যে কোনো কাজ করতে গেলে যেমন ওটা বুঝাই দিতে পারেন বা বুঝাইতে পারেন বা বলতে পারেন বা কাজটা করে ভালো রেজাল্ট পান, যেমন এইভাবেই। তো আমি যখন কাজগুলা করি আমার নিয়মে, তখন আমি আপনারা যখন প্রশ্নগুলা করেন তখন আমি উত্তর দিতে যাই, যে এর আগে উত্তর দিই না। আগে কিন্তু আমি যখন মালটা আনি তখন আপনাদেরকে দেখাই, এই জিনিসটা আনছি ভাই, আমি কাজটা করতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি এভাবেই। তো আমি এসিতে লাগাচ্ছি মিটারটা, আমি আপনাদেরকে দেখানোর জন্য বা উদ্দেশ্য করে।
তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন আমাকে, আমিও যতটুকু পারি উত্তর দিতেছি। আপনারা আমার কাছে উত্তর চাইতেছেন, আমার কাছ থেকেও বুঝতে চাইতেছেন, আমিও আপনাদেরকে যতটুকু পারতেছি বোঝানোর চেষ্টা করতেছি। এইভাবে কিন্তু কাজটা করে গেলে তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, আপনারা রেজাল্টগুলো জানাইতেও পারবেন বা জানতেও পারবেন। ভালো কাজটা করার পর আপনারা যখন রেজাল্টটা ভালো পাবেন তখন ভালোর দিকে আপনারা কাজটা করে ওকে করতে পারবেন। তো আমি এক এক সময় এক একটা জিনিস টাইল দিই, যেমন আমি এখন আপনাদেরকে কথা বলতেছি, আমার কাজও চলতেছে, এখানে একটা টাইল চলতেছে। তো আমি টাইলটা দেওয়ার পরে আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য অনেক কিছু চাই। তো আমি এখানে অনেক কিছু টেস্টিং করলাম এতক্ষণ, আপনাদের কথার ফাঁকে ফাঁকে অনেক টাইমের মধ্যে একটু অফ করে করে কথা বলছি, আমি কাজটা করতেছি যে ওই কারণে। তো অনেকক্ষণ আমি কথা বললাম, এখন আমি আপনাদেরকে আগের নিয়মে কালকের ভিডিওটার নিয়মে একটু দেখাই, যেহেতু কাজটা করতেছি। অনেক ভাই প্রশ্নগুলো করেন, আমি আগে অ্যাসিডটা মাপি দেখাবো আবারও। আগে অ্যাসিডটা আগে কালকে যেটা খাইছিল ওটা ঠিকভাবে খাইতেছি কিনা সেটা আপনারা আগে দেখেন, একটু লক্ষ্য করেন, তারপর আমি আমারটা নিয়মে ডিসিতে চলে যাব। অলরেডি আমার মিটারটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে যে আমার এখন 400 এম্পিয়ারের মধ্যে আছে। অলরেডি আপনারা মিটারটা দেখতেছেন। তাইলে আমি আরপিএমটা বাড়াইতেছি, আমার মোটরটা অলরেডি চলতেছে, একটু দেখেন। অনেক ভাই আবার প্রশ্নগুলো করতে পারেন, এই মোটরটা ঘুরতেছে দেখেন, এই দেখেন আমি লো করতেছি, এই দেখেন এই ঘুরতেছে, বাড়াইতেছি বাড়তেছে। তাইলে এই এম্পিয়ারটা দেখেন, যেহেতু আমি কাজটা করতেছি ভাই, কথা বললে হবে না, কাজটা তো কাজ করে দেখাইতে হবে। তাহলে আমি একটু জুম দিয়ে মিটারটা একটু কাঁচা আনি আপনাদেরকে দেখাই। এখন আমার অলরেডি অ্যাসিতে আছে দিয়ানো, তাইলে আমার 400-তে দিয়ানো আছে এখন মিটারটা। এই দেখেন আমি চালাইতেছি, ফুল স্পিডে। কালকে যেরকম খাইছিল ওইরকমই খাইতেছে। কালকে আমার এই 0.8 খাইছিল, 8 খাইতেছে। তাইলে 8 যখন খাইতেছে আপনারা দেখতেছেন, আমি দেখাই একটু, যেহেতু ভিডিওটা কালকের মতো হবে, বড় করবো না তেমন, তো ওই কারণে দেখানোর উদ্দেশ্য করে দেখানো হচ্ছে। তাহলে এটা আছে যে 400-তে, আপনাদেরকে একটু মিটারটা উপরে তুলে আমি দেখাই, 400-তে দেওয়ানো আছে, দেখেন মিটারটা দেওয়ানো আছে 400-র মধ্যে, এম্পিয়ার 400-তে। তাইলে 40-এ দিই, এসিতে দিলাম, ওই দেখেন কালকে সমান খাইতেছি কিনা। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি এটা দেখানোর জন্য আবার আসলাম। অনেক ভাই প্রশ্নগুলো করেন যে ওই কারণে আবার দেখাইলাম। তাইলে এখন আমি এসি থেকে খুলে ফেলতেছি, এসি লাইন থেকে খুলে ফেললাম, আমি ডিসিতে প্রয়োগ করছি। দেখেন ডিসিতে প্রয়োগ করলাম, ডিসিতে খাচ্ছে যে 40-এর মধ্যে খাচ্ছে যে এম্পিয়ারটা। এখন 400-তে দিলে কত খাচ্ছে দেখেন। অনেক ভাই প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি একটু দেখাইতে আসছি বা বুঝাইতেছি। আপনারা দেখেন এখন আমার 400-তে দেওয়ানো আছে, 400 দেখাইতেছে যে আপনার 2 এম্পিয়ার, 400 দেখাইতেছে যে 2 এম্পিয়ার। দেখেন 400 দেখাইতেছে আমার 2 এম্পিয়ার। অনেক ভাই প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি দেখানোর জন্য দেখাইলাম যে ডিসিতে এটা ডিসি এম্পিয়ারের মধ্যে দেখাচ্ছে। তাইলে আমি 200-তে দিই, 40-এ দিই, এখন 40-এ দিছি। ডিসিতে দেওয়ানো আছে মিটারটা, ডিসিতে দেওয়ানো আছে। দেখেন অনেক ভাই প্রশ্নগুলো করেন, আমি সেজন্য দেখানোর জন্য বা বোঝানোর জন্য আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি যে ভিডিওতে। এটা হচ্ছে যে ডিসি এম্পিয়ার 40-এর মধ্যে দেখাচ্ছে। দেখেন আমি মিটারটা তুলতেছি, আপনারা একটু লক্ষ্য করেন, 40-এর মধ্যে দেওয়ানো আছে মিটারটা, দেখেন।
যারা বলছেন আমাকে হিসাব করে দেখাবেন, আগেরটা হচ্ছে যে এসিতে ছিল, এখন ডিসিতে মাপতেছি যে আমি। আমার চার্জারে যেটা আছে এটা তো আমি মাপতেছি। দেখেন অনেকবার প্রশ্নগুলো করেন, সেজন্য আমি দেখানোর জন্য অনেকবার আমাকে প্রশ্নগুলো করতেছেন এখন বারবার বারবার, এই কারণে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে মিটারটাতে আমি দেখাইলাম। যদি আমার ভাই ভুল ভ্রান্তি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন অনলি ফোন 40-এর মধ্যে দেওয়ানো আছে। এখন আমি 400 তো দিলাম, ডিসিতে 400 তো দিলাম। তাইলে দেখেন আমার কোনো পার্থক্য আছে কিনা বা কিছু আছে কিনা আপনারা আমাকে জানাবেন। যেহেতু আমি কাজগুলো আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য বা জানানোর জন্য এভাবে আমি বোঝাই বলি, আপনারা দেখতেছেন। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নম্বরের মধ্যে জানতে পারবেন, বা আমাকে যদি কারো কিছু বোঝাইতে হয় তাহলে আমাকে বোঝাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। আমি আবারও 40-এর মধ্যে দিচ্ছি, দেখেন ডিসিতে আছে 40-এর মধ্যে দিলাম। অনেকবার প্রশ্নগুলো করেন যে সেই জন্য আমি দুটোটাতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমার মেশিনটাও কিন্তু চলতেছে, আপনারা শব্দ শুনতেছেন। তো আমি যেভাবে কাজগুলো করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি। তাহলে আমি আবারও 400-তে চলে যাইতেছি, দেখেন ডিসিতে দেওয়ানো আছে 400-র মধ্যে। এখন আপনারা কত খাইতেছে না খাইতেছে এটা হিসাব করে আমাকে জানাবেন। যারা আমাকে কমেন্টগুলো করছিলেন তাদের কথা উদ্দেশ্য করে কথাটা বললাম। আমি জুম যদি না করে মিটারটা ক্লিয়ারভাবে দেখা যাইতেছে না, তারপর আমি ওই কারণে দেখানোর উদ্দেশ্য করে আপনাদেরকে ভিডিওটা করতেছি বা বুঝাইতেছি। তো আমাকে আরেক ভাই বলছিল, ভাই কারেন্ট কতটুকু থাকে একটু দেখিয়েন। তো আমি দেখি পৃথিবীতে কত কারেন্ট থাকে, ভোল্টেজটা কত থাকতেছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো আজকে।
তাইলে এদিকে দেখাইলাম আমি আপনাদের কাছকে, আমার মিটারটা দেখেন 33 ভোল্টেজ আছে, ফ্রিকোয়েন্সি আছে 250, 233 ভোল্টেজ আছে, 233, 34 ভোল্টেজ দেখাইতেছে। এটা এক ভাই আমাকে প্রশ্নটা করছিল, ওই কারণে আমি এই হিসাবটা দেখাইলাম। আমি ওনাকে 30 বলছিলাম, এখন দেখতেছি 34 পর্যন্ত ভোল্টেজ থাকতেছে। আমার এসি ভোল্টেজ হচ্ছে যে 234, 234 ভোল্টেজ, আর ফ্রিকোয়েন্সি হচ্ছে যে আপনার 50, 50 হার্টজ। এম্পিয়ার তো এখানে শো করবে না, এম্পিয়ার এখানে গিয়া করতেছে না যে ওই কারণে। এটা এসি কারেন্টের ভোল্টেজটা দেখানো হচ্ছে। হ্যাঁ, এবার দেখেন আমার মিটারটা ঠিক আছে কিনা, আপনারা অনেক ভাই বলেন। তাহলে এটা দেখেন, আমি এখন 400-এর মধ্যে দিয়ে রাখছি মিটারটা। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন যে সেজন্য ভাই দেখানো হয় বা বুঝাইতে হয়, এভাবে দেখাইতে হয়, বুঝাইতে হয়। তাহলে আমি 40-এর মধ্যে দিই। দেখেন এখানে ডিসি লেখা আছে কিনা দেখিয়েন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেই জন্য আমি দেখাইতেছি যে মিটারটা তুলে। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার ইচ্ছা হয় তাহলে আমাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যেও ফোন করতে পারবেন, বা আমার এর মধ্যে ঢুকিয়েও এখানে নাম্বার আছে, ওইখানেও ফোন করতে পারবেন সরাসরি। হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, দুটোটাতেই কল দিতে পারবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে বা বোঝার থাকে তাহলে আমাকে ফোন করে জানাইলে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো। যতটুকু তুলে ধরতে পারি তুলে ধরবো। যেমন এখন ভিডিওগুলো তুলে ধরতেছি ওইভাবে তুলে ধরবো। তাহলে আপনারা হিসেবটা করে আমাকে জানাইন। তো আজকে দেখাইলাম যে ডিসি এম্পিয়ারটা, এসি এম্পিয়ারটা দুটোটা দেখাইছি। প্রথমে এসি এম্পিয়ারটা দেখাইছিলাম, এখন ডিসিটা দেখাইছি। 40-এর মধ্যে খাইতেছে যে 2.40, 39, 40 এতটুকু খাইতেছে। তাইলে আমি যদি 400-তে দিলে কত খাইতেছে দেখেন, 2 এম্পিয়ার .23 ওঠানামা করতেছে, 23 ওঠানামা করতেছে। এটা যদি আমি না বুঝাই, অনেকজন আমাকে প্রশ্নগুলো করেন, ওই কারণে আমি ভিডিওতে এগুলো বুঝাই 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 দেখাই দিচ্ছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই এটা তো দুটো এম্পিয়ার থাকে, ওটা দুটা থেকে দুই রকম থাকে কিনা? হ্যাঁ, দুটো তো দুই রকম থাকে, যে ওইটার কারণে আমি আজকে দেখানোর জন্য এটা উদ্দেশ্য করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকে যেরকম আমাকে কমেন্ট করছেন চারজন পাঁচজন মিলে, যদি কালকেও করেন তাহলে আমি আরপিএমটা মাপি দেখাবো আপনাদেরকে ভিডিওতে। কালকেও আরপিএমটা মাপি দেখাবো।
আজকে ডিসি এম্পিয়ারটা দেখানো হচ্ছে। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্নগুলো করেন, আমি বোঝানোর জন্য চেষ্টা করি বা বোঝাই বলি, আমি নানা রকমের উত্তর দেওয়ার চেষ্টা করি বা বলার জন্য চেষ্টা করি বা কাজটা দেখানোর জন্য চেষ্টা করি। তো ওই কারণে আমি আজকে আপনাদেরকে দেখাইলাম বা বুঝাইলাম। যদি আমার ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে সরাসরি ফোন করে জানতে পারবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।